গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল উঠে চান ধান করে নিয়েছি, একটা চুড়িদার পরে নিয়েছি। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, গান বাজছিল অনেক সেই কারণে। আর মনটা ভীষণ খারাপ দেখে তোমরা বুঝতে পারছো। আর এখনও কিছু কাজ বাজ কিছু হয়নি। দেখো হাঁড়ি দেখাচ্ছি, রান্না বসানো কিছু হয়নি। তো যেতে হবে একখানে, কোথায় যাব না যাব তো সেই কি বলবো তোমাদেরকে, এখন দেখাতে পারবো কি না আমার জানা নেই। তো চলো, আর এদিকে দেখো বরকে বলছি তাড়াতাড়ি চলো, ও বসে আছে আমার উপরে রাগ, তাড়াতাড়ি মানে একটু লেট হয়েছে সেই কারণেই। দেখো মানে কী কী বলছে না বলছে সেই কারণেই ফুলে আছে, দেখতে পাচ্ছ একদম মুখ ফুলে আছে যেটা বলে। তো যাই হোক, তো আমরা এখন যাব। তো এদিকে দেখো আবার ড্রেন পরিষ্কার করার জন্য লোক এসেছে। তো আমাদের দেখো ওয়ালের সাইডটা তো কী হয়, ওই টাকা না দিলে বা পরিষ্কার করে দেয় না। তো আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। তো ওইটুকুর জন্য 20 টাকা নেবে, তাহলে পরিষ্কার করবে। তো দেখতে পাচ্ছ কত নোংরা। দেখো এখানে সবাই কে কে নোংরা ফেলে না ফেলে সবসময় তো নজর রাখা যায় না। তো উনি বলছিল যে এখানে হয়তো হাগিস ফেলছে কেন, তো আমি কি জানি গো, দেখো সবসময় তো নজর করা যায় না, কে এখন ফেলে দিয়ে যায়। হ্যাঁ, আমাদের তো আর বাচ্চা কাচ্চা নাই যে হাগিস আছে যে ফেলবো, তাই না? তো চলো দেখো এখানে আমরা বসে আছি, তারপরে তো আর কোনো ইয়ে হচ্ছে না।
যা কাজে গিয়েছিলাম তো কোনো কাজই হলো না। আর এত হাওয়া বাতাসে দেখো ঘর এত নোংরা আসছে, কি বলবো। এগুলো আবার এখন ঝাড়ু দেবো। আর এই যে কি বাজার নিয়ে আসলাম তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। বাজার নিয়ে এসে দেখো এখানে আমি বাজার নিয়ে এসে এখানে নিয়ে আসলাম। এখন কয়টা বাজে বলো তো? এখন 3টা বাজে, কি বলবো। আর এই যে দেখো খাসির মাংস নিয়ে এসে, এটা বাটি নিয়ে এত। আর এখানে নিয়ে এসেছি বাটি, আমি ঢালবো। ধনিয়া পাতা 3 আটি নিয়ে এসেছি, এই চাটনি খাবো বলে, নাহলে বড়া করবো দেখি। বর তো বাড়িতেই আছে, কাজে যাচ্ছে না কয়দিন ধরে। লাইটটা অন্ধকার দেখা যাচ্ছে কেন? এই যে ধনিয়া পাতা 3 আটি নিয়ে আসছি, দেখি কি করবে আমি জানি না, আসুক তারপরে দেখবো। ও একটুখানি দোকানে আছে। আর এই যে ইয়ে নিয়ে আসলাম পটল, কে পটল খেতে ভালোবাসো? এই কয়টা পটলের দাম 35 টাকা। কয়খানা পটল? 8খানা পটল। আর এই যে বেগুন নিয়ে আসলাম, বেগুনের এখন না সবজির একটুখানি দামটা বেড়ে গেছে, এখন বেগুনের কেজি 40 টাকা। তো 1 কেজি বেগুন নিয়ে এসেছি 4খানা। আর এই যে লাউর ডোকা একটা নিয়ে আসলাম, 10 টাকা আটি নিল। আর এই যে খাসির মাংস নিয়ে আসলাম। বাপরে, মাংস মানে খাসিটা অনেক বড় সাইজের ছিল তো সেই কারণে দেখো পিসগুলো কি বড় বড় করেছি। ঢালিয়ে আগে তারপরে করছি।
এই বাবা, আটকে ধরছিস কেন রে বারবার? এই যে এখানে কিন্তু 1 কেজি মাংস আছে, ঠিক আছে। তখন আমি এগুলো সব বাছতে হবে, মাংসের জন্য জোগাড় যন্ত্র করতে হবে, সেগুলো করব। তার আগে আমি ঘরটা ঝাড়ু ঝাড়ু করে নিই একটুখানি, তো তারপরে তো চলো। থেকে চলে এসেছি দেখতে পেলে। আর যে কাজে গিয়েছিলাম সেই কাজ আজকে আমাদের হয়নি, কালকে আবার যেতে হবে। তো যাই হোক, ওখানে যে রান্নাবাড়ি করতে হবে, ও ঝাড়ু ঝাড়ু করে নিলাম, ঝাড়ু ঝাড়ু দিয়ে নিলাম। খিদা পেয়েছে অনেকটা, এখনও কিছু খাইনি। এখন বাজে কয়টা বাজে? 3:30 না? 3:10 বাজে। তো যাই হোক, এখন এই যে আমি, ও আবার কী করছে খালি গায়ে করছে। সকালে চান করেছি, চান করে তখন গেলাম আর কি। তো আর চান করবো না, এমনিতে না সর্দি সর্দি ভাব। তো আমি ঝটপট এখন কাইটা বাচ্চা দিয়ে ও রান্না করবে ও। তো এখন আমি এই যে মাংস রান্নার জন্য আদা ছেড়ে দিচ্ছি, চুলাই যাচ্ছিলাম, এটা শুকিয়ে গেছে। আর বাইরে এত হাওয়া বাতাস চলছে কি বলবো, সব ঘরে এত নোংরা আসছে, বারবারই মানে ঝাড়ু দিচ্ছি, তাও কি বলবো, সব বন্ধ করে দিলাম। সে কারণে আবার বলছি, মানে সেই জন্যই এই জায়গাটা একটু এমন অন্ধকার অন্ধকার লাগছে, আর লাইট জ্বালানো আছে। আজকে সত্যি মনটা খুবই খারাপ কয়দিন ধরেই, এই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছি, কিচ্ছু হচ্ছে না। কালকে দেখি কি হয়, কালকে ফাইনালে মানে হয়ে যাবে। তো যাই হোক, এই যে আগে একটু আদা আছে, এটা কাইটে দিই। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড বলবো। আমি নাইটিটা পরে নিলাম, কেননা বটিটার ধারও নেই, কাটেই না। আর লাউ শাকটা তো আজকে হবে না, লাউ শাকটা হয়তো কালকে করবো। এটা আমি কাইটে রেখে দিই, কেটে রেখে দিলে কালকে ঝটপট করে নিতে পারবো, তাই না? সেই কারণে। আর ওইদিকে মেয়েকে বললাম কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসতে, তো সেই কাপড়গুলো আবার ভাঁজ করে নিয়ে আসলো। এদিক দিয়ে আর যাবে না, পিছন দিয়ে এদিক দিয়ে যাচ্ছে, কেন এগুলো শুকিয়ে গেছে কাপড়গুলো, সেই কারণে। এই যে পিয়াস এখন আমাকে কান্না করাবে। সকালবেলা কাপড় ধুয়ে মেলে দিয়ে তারপরে গেছি, রান্না করার সময় পাইনি।
দেখে এবার বর গামছা টানবে, খালি গায়ে আছে, সে ক্যামেরার সামনে আসবে না, তাই কেমন করছে। বাপরে, এই পেঁয়াজ কাটতে গেলে আবার কাজ সারা। ও পেঁয়াজ একদম কান্না করে আছে। বেশি পেঁয়াজ দেবো না, নাহলে মিষ্টি হবে। এই তিনখানা পেঁয়াজে দেবো, আর দেবো না। বর রান্না করলে কি বলো তো, তোমার সব কিছু করে দিই, তারপরে রান্না করবো। ও একা কী করে বলো, খালি খুন্তি নাড়ে আর কি। বাপরে, পাশের বাড়ি কাজ হচ্ছে।
ফাইনালি আমার এই যে লাউর ডোকা, আর এখানে কালকে ডাটা কাটছিলাম, এগুলো একসঙ্গে রেখে দিলাম, এটা কালকে রান্না হবে। আর এই যে উচ্ছে ভাজা বললাম করতে, কিন্তু করবে না, তো থাক ফ্রিজে রেখে দেই। আর এই যে এখন এই মাটনটা ধুয়ে নেবো। আর এই যে মশলা টশলা সব করানো হয়েছে। আর এই যে ধনিয়া পাতাটা বাঁচা হয়ে গেছে, এটা ফ্রিজে ঢুকবে এগুলো সবগুলো। আর এই যেখানে মাংস রান্না করবে ওখানে এখন ওদিকে আর কি যাচ্ছি। তো চলো, গলার থেকে কথা বেরোচ্ছে না বন্ধুরা, এতটা খিদে পেয়েছি কি বলবো তোমাদেরকে। তো মাটনটা ধুয়ে নিলাম, তোমার এটা খাসির আর কি মাংস। আর দেখো আলুটা ভেজে নিয়েছে ও আমার বরমশাই। আর এখন এই যে রসুন কয়টা নিয়েছি এখানে, আর যে একটা টমেটো নিয়েছি আর তিনখানা পেঁয়াজ। তো এখন আমি একবারে প্রেশার কুকারেই দেখো বসিয়ে দেবো। প্রেশার কুকারে একবারে করবো। আর কড়াইয়ে দেখো মশলাটাও করা শেষ, মশলাটাও রেডি। তখন আমি যে তেল দিয়ে দেবো প্রেশার কুকারে। বেশি তেল দেবো না, কেননা এটা খাসির মাংস তো, দেখো অনেকটা তেল তেল কিন্তু মাংস দেখতে পাচ্ছ, এত তেল তেল, সেই কারণে বেশি তেল দেবো না, হালকা একটু তেল দিয়ে দিলাম। ওই যে বড় মশাই বলছে বেশি তেল দিও না, এই অল্প তেল দিয়েছি দেখতে পাচ্ছ, এই যে এইটুকু হালকা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি এখন দেখো সম্বারটা দিয়ে দিলাম। আর এখন দেবো যে পেঁয়াজ কুচিগুলো, দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু একটুখানি হালকা করে ভেজে দিলাম। আর এখন দিয়ে দেবো মশলাটা। আর মশলাটা যদি না ভাজি একটুখানি এটা কাঁচা কাঁচা কিন্তু গন্ধ ভাব আসবে, সেই কারণে কিন্তু একটুখানি ভেজে নেবো। ভাবছিলাম যে একটুখানি মেখে করবো, তো না, বড় মশাই বলছে এইভাবেই করো, সেই কারণে আমি করছি রান্নাটা। কেননা ও করলে লেট হয়ে যাবে, সেই কারণে এটা বেশি একটা ই করবো না, হালকা। তো চলো, একদম মশলাটা কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে, হালকা কষিয়ে নিয়েছি। আর এই যখন মাটনটা দিয়ে দিলাম, তো মাটনটা একটুখানি হালকা কষিয়ে নেব, হালকা কষিয়ে নেবো একটুখানি, বেশি কষাবো না। এখন একটু লবণ হলুদ দিতে হবে, লবণ হলুদ দিয়ে নিই এখানে। লবণ হলুদটা দিয়ে দিই। দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু আমার মাংসটা কিন্তু হালকা কষানো হয়ে গেছে, বলছি মশলা। তো এখন আমি এই যে একটুখানি দিয়ে দেবো জল, জল দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো। চলো, তো দেখতে পাচ্ছ কয়টা আমি ছিটি দিয়ে নামিয়েছি। এখন আবার আমি দিতে হবে রসুনগুলো আর আলু। এখন ইয়েটা বের করে নিচ্ছি যে ভাবটা আর কি, নাহলে তো খুলবে না। তো হয়ে গেছে। তো এই যে এখন আমি রসুনটা দিয়ে দিলাম, টমেটো, রসুন আর আলু। এখন আমি আবার ঠিক দেখতে পাচ্ছ সিটি পড়ছে, আর দুটো সিটি হলে নামিয়ে নেবো। আর একটা সিটি হয়ে গেছে, নাহলে মাংস গলে যাবে এত সেদ্ধ হলে বেশি। দেখতে পাচ্ছ যে মাংস হয়ে গেছে রেডি, একদম কমপ্লিট। আর এই যে এদিকে বেগুন ভাজি ও করেছি, আর এই যে ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তবে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। এরকম কালার এসেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 5টা।